আজ এই বৃষ্টির দিনে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা অতি সুস্বাদু সবজি দিয়ে খিচুড়ি রেসিপি, যার জন্য আমি দেখো একটা কড়াই গরম করে নেব। কড়াইটা গরম করে হতে হতে আমি তোমাদের দেখিয়ে দিই যে আমি সবজি খিচুড়ির জন্য কি কি নিয়েছি। তো এখন শীতকালে অনেক রকম সবজি পাওয়া যাচ্ছে, যার মধ্যে আমি নিয়েছি মটরশুঁটি, ফুলকপি, আলু। দেখো আলুগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি। নিয়েছি কিছু সিম আর কিছু বিনস, মটর, গাজর, ওদিকে কয়েক টুকরো নিয়ে নিয়েছি ফুলকপি। গাজরটাকে আমি এরকমভাবে মোটা মোটা করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কয়েক টুকরো ফুলকপি, কিছুটা মটরশুঁটি, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, তো পেঁয়াজ নিয়ে নিয়েছি একটা কুচিয়ে। তোমরা এর মধ্যে তোমাদের যা যা পছন্দ ওরা নিতে পারো। আর এখানে আমি করব মুসুর ডাল দিয়ে। তো চাল আর ডালটা আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে ভিজিয়ে রেখেছি। এবার আমি এটা জলটা ঝরিয়ে নেব। এটাকে ভালো করে ধুয়ে জলটাকে আমি ছেঁকে নেবো, পুরো জলটাকে বার করে নেব। ততক্ষণ দেখো আমার কড়াইটা হয়ে গেছে গরম। কড়াইয়ের মধ্যে এবার আমি দিয়ে দেবো সাদা তেল। তোমরা চাইলে সর্ষের তেলে করতে পারো, কিন্তু আমি এটা সাদা তেলে করব। তো আমি প্রথমে কি করব, প্রথমে আলুগুলো, কেটে রাখা আলুগুলো প্রথমে ভেজে নেব। এক এক করে সবজিগুলো ভেজে নেব। ভেজে তুলে নিয়ে তারপরে আমি দেখাবো যে আমি তারপরে কি করছি।
এবার আমি ফুলকপির সাথে সিম আর গাজরগুলো দিয়েও একটু ভালো করে ভেজে নেব, যাতে কাঁচা ভাবটা চলে যায়। তো এইভাবে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়ে আমি এই সবজিগুলোও তুলে নেব তেল থেকে। সবজিগুলো আমি এখন দেবো না, সবজিগুলো একটু পরে দেব। তো সবজিগুলো সব ভেজে আমি তুলে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে আমি তেজপাতা, শুকনো লঙ্কা এগুলো আমি ফোড়ন দেব। এখানে যে দুটো তেজপাতা দিয়ে দিলাম, ওই ভাজা তেলটার মধ্যেই আমি দিলাম। তো শুকনো লঙ্কার তেজপাতাটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে আমি ভেজে নিলাম, যাতে ওর স্মেলটা একটা সুন্দর স্মেল আসে। তো এই তেলের মধ্যেই আমি এবার ওই যে ভিজিয়ে রাখা চালগুলো আর চাল আর ডালটা সেটা এবার আমি এর মধ্যে দিয়ে কিছুক্ষণের জন্য ভেজে নেব। আর অন্যদিকের গ্যাসের মধ্যে আমি বসিয়ে রেখেছি একটা পাত্রের মধ্যে গরম জল, কারণ এতে আমি ঠান্ডা জল দেব না, এতে আমি দেব গরম জল। তো জলটা আমি গরমে বসিয়ে দিয়েছি। অন্যদিকে জলটা উষ্ণ গরম হয়ে গেলে আমি এতে ঢেলে দেবো। ততক্ষণ আমি একটু হালকা আছে চাল আর ডালটাকে একটু ভেজে নেব, যাতে চাল আর ডালটা যখন একটু চিটচিট করে উঠবে তখনই আমি এর মধ্যে গরম জলটা ঢেলে দেবো। তো দেখো কত সুন্দর একটা কালার লাগছে। তো এইভাবেই নেড়ে চেড়ে তোমরা করে খেয়ে দেখবে, একটা আলাদা রকমের টেস্ট আসে। এরপর আমি এর মধ্যে গরম জলটা ঢেলে দেবো পরিমাণ মতো। এর মধ্যে শুধু আমি নুন আর হলুদ দিয়ে নাড়াচাড়া করেছি, আর কোনো মশলা দিইনি এখনও। এবার আমি এটাকে জল দিয়ে ফুটতে দেব। তো কিছুক্ষণ ফোটার পরে জল অনেকটাই টেনে এসেছে, তো একটু বেশি ফোটাতে হবে। ডালটা দেখে চেক করে নেবে এই সময় যে গলে গেছে নাকি। দেখো অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা সবজিগুলো অ্যাড করে দেব। বেশিক্ষণ ফোটাতে লাগবে না, কারণ এগুলো আমি ভালোভাবে ভেজে নিয়েছি। তো এর সাথেও আমি মটরশুঁটি আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে অ্যাড করে দেব। তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী ঝাল দেবে, যেহেতু আমার একটা ছোট বাচ্চা আছে, ও খাবে, তো আমি ওই জন্য অল্প ঝাল দিয়ে বানাচ্ছি। তোমরা তোমাদের অনুযায়ী কম বেশি করতে পারো। তো এটা আমি কিছুক্ষণ আরও ফুটিয়ে নেব সবজিগুলো, যাতে যেটুকু কাঁচা ভাব আছে তা সেটা সেদ্ধ হয়ে যায়।
তাহলেই আসবে টেস্টটা। তো সবজিটা দেখো এবার একটুখানি ভেতরের দিকে দিয়ে আমি কিছুক্ষণ ফোটাবো খিচুড়িটা। তো খিচুড়িটা প্রায় হয়ে এসছে। এবার আমি এর মধ্যে কিছুটা মশলা দিয়ে দেবো, একটা শুকনো খোলায় ভাজা। তো তার আগে আমি এটা আরেকটু ফোড়ন দেব। তো এবার আমি এমন একটা গামলা নিয়ে নিয়েছি যার মধ্যে আমি খিচুড়িটাকে ঢেলে রাখবো, কারণ এই কড়াইয়ের মধ্যেই আমি ফোড়নটা দেব। তোমরা চাইলে অন্য কড়াই ইউজ করতে পারো, কিন্তু আমি এই কড়াতেই ইউজ করব, তার জন্য আমি এটা নামিয়ে নিয়েছি। এবার কড়াইটা আমি পরিষ্কার করে নিয়ে তারপর কড়াইটাকে আবার বসিয়ে দেবো। তোমরা চাইলে যেভাবে বললাম অন্য কড়াই ইউজ করতে পারো। তো কড়াই আমার পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো তেল। কড়াই গরম হয়ে গেলে, তো কড়াই গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। আর এর মধ্যে এবার আমি দিয়ে দেবো 5 ফোড়ন। ফোড়নটা ভালো করে একটু ভেজে নেব। এর মধ্যে কালো জিরে, মৌরি, মেথি আর রাঁধুনি, জোয়ান এগুলো আছে, তোমরা তো অবশ্যই জানো। তো এটা হচ্ছে 5 ফোড়ন। তো এইভাবে আমি বানিয়ে রেখে দিয়েছি ঘরে নিজেই। এটা তোমরা দোকান থেকেও কিনতে পেয়ে যাবে অবশ্যই, সবার ঘরেই থাকে 5 ফোড়ন। তো এবার আমি এটাকে কি করব, তেলের উপরে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে 5 ফোড়নটাকে ভেজে নেবো। তারপরে যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম ওই পেঁয়াজটা এর মধ্যে দিয়ে খানিকক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেবো। একদম ব্রাউন করে বেশি ভাজার দরকার নেই, একদম কড়কড়ে বেশিও ভাজবো না, তবে হালকা করে আমি পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হতে থাক ততক্ষণ আমি দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার যে খিচুড়িটা আমি ঢেলে রেখেছিলাম গামলায়, সেই খিচুড়িটা আমি এর মধ্যে ঢেলে দেবো। এইভাবে একটা ভালো টেস্ট আসে। এটা কিছুক্ষণ রেখে দিলেই যে জল জল ভাবটা দেখছো সেটা একদমই গাঢ় হয়ে যাবে। এরকম জল জল ভাবটা, এরকম ছাড়া ছাড়া ভাবটা থাকবে না। তো এরপরে আমি একটা মশলা করে রেখেছিলাম শুকনো খোলায়, তো সেটা তোমরা করে অবশ্যই রেখে দিতে পারো। তো এটা ছড়িয়ে দিয়ে আমি এটাকে ঢেকে রাখবো, তাহলেই হয়ে যাবে। দেখো সবজিগুলোও সব সেদ্ধ হয়ে গেছে, কিন্তু সবজিটা একটু ভেজে রাখবে আগে, তাহলে দেখবে আর বেশিক্ষণ সেটাকে ফোটাতে লাগবে না, না হলে কেমন একটা কাঁচা কাঁচা ভাব আসবে। অনেকে আছে যে চাল ডালের সাথে সেদ্ধ করে দেয়। এবার আমি এইভাবে যে বলেছিলাম ভাজা মশলাটা আমি সবসময় করে রেখে দিই, তো এই ভাজা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে আছে ধনে, জিরে, শুকনো লঙ্কা, এটাই আছে। তো এটাকে আমি বেটে রেখে দিই সব সময়। এবার এই মশলাটাকে আমি ছড়িয়ে দেবো এর ওপর দিয়ে, এতে একটা খুব ভালো টেস্ট আসে। তো এভাবেই আমি আজকে সবজি খিচুড়িটা বানিয়েছিলাম আর খেতে খুবই ভালো হয়েছিল, টেস্টি। তোমরাও এভাবে বাড়িতে অবশ্যই করে দেখবে আর কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানিও যে কেমন লাগলো তোমাদের এই সবজি খিচুড়িটা। আমি এর ওপর দিয়ে অল্প করে একটু ঘি ছড়িয়ে দেবো, তো তাতে টেস্টটা আরও ভালো লাগবে। অল্প আধা চামচ মতো ঘি ছড়িয়ে দেবো। ছড়িয়ে দিয়ে তারপরে আমি নাড়িয়ে চাড়িয়ে গ্যাসটা বন্ধ করে দেবো, মানে ফোটানোর দরকার নেই আর। আধা চামচ ঘি দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেবো খিচুড়িটা আরও একবার। খিচুড়িটা দেখছো অনেকটাই কিন্তু জল যখন মনে হচ্ছিলো কিন্তু এখন আর নেই, সেটা শুকিয়ে গেছে জলটা। তো এভাবেই খুবই ইজি পদ্ধতিতে হয়ে গেল sabji khichdi. আর শীতের সময় খুবই ভালো লাগে, কারণ এখন নানান রকম সবজি আসে। তো আশা করি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।